এরকম একজন হযরত নিজামুদ্দিন আউলিয়া অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, দিল্লিতে ওনার মাজার শরীফ আছে, আমার জিয়ারতের সুযোগ হয়েছিল আলহামদুলিল্লাহ। ওখানে নিজামুদ্দিন আউলিয়ার কাছে এক ব্যক্তি এসে বলছে, হুজুর অনেকদিন ধরে সংসার ধর্ম চলতেছে না, টাকা পয়সা নাই, বিপদে আছি, হুজুর যদি একটু দয়া করতেন, একটু মেহেরবানি করতেন। বলতেছে যে ওইখান থেকে এক টুকরা মাটি নিয়ে আস, মাটির চাক নিয়ে আস, মাটির টুকরা চাকই তো কি বলে, মাটির টুকরা চাক নিয়ে আসো। নিয়ে আসার পরে নিজামুদ্দিন আউলিয়া কি জানি পড়লেন, পরে ফু দিলেন, মাটির টুকরাটা সাথে সাথে গোল্ড হয়ে গেল। সুবহানাল্লাহ বলে না? কারামত তাহলে হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য, কারণ ওলি আল্লাহদেরকে ক্ষমতা দেয় কে? আওয়াজ দেয় না কে? যখন গোল্ড হয়ে গেল, ওই তো যে দেখছে তার তো চোখ বড় হয়ে গেছে, এত বড় গোল্ডের টুকরা নিয়ে গেছে, বিবিকে দিছে, এটা বিক্রি টিক্রি করে কোন রকম চলছে। এখন মনে মনে চলতেছে, হুজুর এই মাটির মধ্যে ফু দিল, ওজিফাটা যদি নেওয়া যায়, যেটা পয়রা ফু দিছে, কিছু না কিছু তো পয়রা ফু দিছে, কোরআন হোক কোন আয়াত হোক, ওজিফাটা নিতে পারলে তো লাখপতি কোটিপতি। এখন এরকম কিছু আছে না? ফু দিয়ে দিলে যদি কাজ না হয়, বলে কি ফু দিছে, কোনো কাজই হয় না, আওয়াজ দেয় না। হুজুরের কাছে গেছে, হুজুর এক হাজার টাকা হাদিয়া দিয়ে বলতেছে, হুজুর একটু দোয়া করেন যাতে আমি কয়েক কোটি টাকার মালিক হইতে পারি। দিছে কত? এক হাজার। চাইছে কত? তারপরে বলতেছে, হুজুর যান, দশ কোটি টাকা যদি আল্লাহ আমারে দেয়, নয় কোটি টাকা নিজের কাছে, এক কোটি মসজিদে দিব। দেখছেনই কত বড় বিজনেসম্যান, আওয়াজ দেয় না। বুঝছি আপনাদের কষ্ট হচ্ছে না? যখন বিপদে পড়ে তখন বান্দাটা দৌড়ায় গিয়ে মসজিদে গিয়ে, আল্লাহ দাও না দশ কোটি, দশ কোটি দিলে কসম তোমার ঘরে এক কোটি টাকা দিব। কেন নয় কোটি দিলে কি সমস্যা? এখন তার মনের মধ্যেই তো নিয়তের মধ্যে খোটা, নিয়তের মধ্যে তার ভেজাল। কোনো যখন কাজ হলো না, গেছে নিজামুদ্দিন আউলিয়ার কাছে গিয়ে বলে, হুজুর কি ওজিফা দিলেন, কোনো কাজ হইল না। তখন বলতেছে কেন কি সমস্যা? বলে হুজুর ওই স্বর্ণ তো বিক্রি করে ফেলছি, এখন তো কোনোভাবে অনেকদিন ধরে ট্রাই করছি, ওজিফায় কোনো কাজ হচ্ছে না, হুজুর আবার বিপদে পড়ছি। বলে ওখান থেকে মাটির চাক আনো, আনছে, আবার ফু দিছে, আবার গোল্ড। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর ওলি যখন ফু দিছে গোল্ড হয়ে গেছে। বলে হুজুর ব্যাপার কি, আপনি পড়লে গোল্ড হয়ে যায়, আমি পড়লে হয় না কেন? বলে বান্দা, সূরা ইখলাস, আল্লাহর কোরআন, আয়াতে কারিমা সবই ঠিক আছে, আল্লাহর ওই কোরআন তেলাওয়াত করার জন্য আমি নিজামুদ্দিন নেককার বান্দা জুবান লাগবে, ঈমান লাগবে। তোর কাছে কোরআনে পাক তো আছে, ঈমান নাই। ঈমান মদিনাওয়ালার সাথে লাগা, জুবান দিয়ে যা বলবি তাই হবে। সে কদমে পড়ে গেল, বলল হুজুর ক্ষমা করেন, বুঝতে পারি নাই, আজকে থেকে আর চাইবো না। নিজামুদ্দিন আউলিয়া বললো, চাইলে আমি আমার জন্য স্বর্ণ বানাতে পারতাম, আমার জন্য করি নাই, তোর ভালোর জন্য করেছি, তোর উপকারের জন্য করেছি, এজন্য আমি যা বলেছি যা করেছি আল্লাহ কবুল করে নিয়েছে, কবুল করে নেয়, তুইও মেনে নে, আল্লাহ কবুল করে নিবে। তখন সে সাথে সাথে বলল, আমি আজকে থেকে কবুল করে নিলাম, কালমা পড়ে তওবা করে ফিরে আসলো। যখন ঘরে গেল, বউ বলল কি স্বর্ণ এনেছো? বলে স্বর্ণ লাগবে না, আজকে রব্বে করিমকে পেয়ে গিয়েছি, নবীকে রাসূলুল্লাহকে পেয়ে গিয়েছি।